জীবনে যাই করেন, কখনো কারোর জন্য নিজের সবটুকু দিয়ে কিচ্ছু করবেন না, ভুলেও না। কাউকে শুধরাতে যাবেন না, কারোর প্রতি আশা রাখবেন না, নিজের সবটা দিয়ে কাউকে সাহায্য করবেন না, কারোর জন্য নিজের জীবন বাজি রাখবেন না। বিশ্বাস করুন, মানুষ এগুলোর মূল্য দিতে পারে না। কেউ আপনাকে বুঝবেও না আপনি তার জন্য কী কী করেছেন, এটা সে কোনোদিনও স্বীকার করবে না। উল্টো প্রতিনিয়ত প্রমাণ করবে তার আপনাকে কোনো প্রয়োজন নেই। আপনি যেটা করেছেন সেটা আসলে তার অধিকার। আপনি সবার জন্য সবটাই করবেন, কিন্তু দিন শেষে আপনার অবস্থান হবে আস্তাকুড়ে। কেউ আপনার দিকে একবার ফিরেও তাকাবে না।